শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক সতেরো দশমিক তিন চার পয়েন্ট বা শূন্য দশমিক তিন এক শতাংশ কমে পাঁচ হাজার ছয়শো চোদ্দ পয়েন্টে স্থিত হয়েছে। বাজারে লেনদেন হয়েছে এক হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় চার দশমিক দুই দুই শতাংশ হ্রাস। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও একটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই এর করা দীর্ঘদিনের মামলা দ্রুত নিষ্পত্তির পদক্ষেপ নিয়েছে। দশটি প্রতিষ্ঠানের এই সকল মামলা দ্রুত নিষ্পত্তির মাধ্যমে খেলাপি ঋণ পুনরুদ্ধার ত্বরান্বিত করার লক্ষ্য নেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে জিএসপি ফাইন্যান্সের লোকসান আরও বেড়েছে। ফলে খেলাপি ঋণের কবলে পড়া ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানটি দাতা টানা চতুর্থ বছরের মতো লভ্যাংশ বিতরণ থেকে বিরত থাকছে। ব্যাংক খাত সংস্কার ও একীভূতকরণের সরকারি প্রচেষ্টার অংশ হিসেবে গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূত হতে সম্মতি দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে প্রথম সাত মাসে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি একুশ দশমিক ছয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। রপ্তানিকারকরা আশাবাদী যে ট্রাম্পের শুল্কনীতির প্রভাবে পরিবর্তিত বাণিজ্য পরিস্থিতি বাজারে আরও প্রবৃদ্ধি আনবে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।